Hey guys, welcome and welcome back to my channel and also my Facebook page. So আজকে একটা নতুন জায়গা, এর আগে আমি কখনো এই ব্যাপারে ভিডিও বানাইনি, আমার চ্যানেলে আপলোডও নেই। সো আজকের মেন টপিকটা তোমরা কিছুটা হয়তো টাইটেল থাম্বনেল থেকে গেস করেছো, আমি এবার বলবো আস্তে আস্তে ব্যাপারটা। আমার সামনে দুজন আছে, তাদেরকেও আমি দেখাচ্ছি একটু পর।
যে
তো এটা একটা নতুন জার্নি আমার বলতে পারো, ঠিক আছে? বহুত দিনের ইচ্ছে একটা আমার পূরণ হচ্ছে।
দাঁড়া দাঁড়া জানি
বেসিক্যালি আজকে আমাদের আছে সার্টিফিকেট ডে, মানে আমার মেকআপ আর্টিস্ট কোর্সের আজ সার্টিফিকেট ডে। মানে তো তিন মাস আর আরও এক্সট্রা দু মাস আমরা ওয়েট করেছি কোর্সটা কমপ্লিট করার জন্য। আমার কাছে তো আজকের দিনটা খুবই স্পেশাল, কেননা এই তিন মাসে অনেকে অনেক বন্ধুত্ব হয়ে গেছে, অনেকের সাথে, মানে অনেক নতুন মানুষের সাথে আমার বন্ধুত্ব হয়েছে। আর তার মধ্যে কয়েকজন খুব স্পেশাল আছে, তাদেরকেই আমি দেখাবো, মানে দেখাবো বলতে সবাইকেই দেখাবো, বেছে বেছে তাদেরকে একটু ভালো করে দেখাবো, কেননা এত ভালো ভালো নমুনা তোমরা এর আগে দেখো। আর আমার যে গুরু মানে দাদা আমাদের, সো তাকেও আমি দেখাবো আর আমার ভিডিওতে আনার চেষ্টা করবো, যদি আসে তো খুবই ভালো। আমি জানি হয়তো আসবে, জানি না। এবার আমরা আজ সবার প্রথম, মানে আমি, এই আরেক মূর্তি, এই আরেক মূর্তি,
কি হবে?
আমি চুল ঘোরাচ্ছি।
মানে এই যে সামনে এই যে মহিলাকে দেখলে, এনার সাথে আমি ছিলাম কয়েকদিন ধরে, আর অলরেডি শর্টসে আমি এর সাথে একটা ভ্লগ আপলোড করেছি, তোমরা যদি এখনও না দেখে থাকো জলদি যাও। ও ওখানে ভ্লগ করেছিল, মানে রীতিমতো ভ্লগ করেছিল, মানে আমি করিনি, ওই স্টার্টিংটা করেছিল, মানে আমার করার কোনো প্ল্যান ছিল না। সো গলা আটকে যাচ্ছে। আমি অনেকক্ষণ আগে উঠেছি আর বাড়ি থেকে আস্তে আস্তে আমার অনেক টাইম লেগে গেছে।
জল খাও, জল খাও বাবু।
আমার অবস্থা, মেকআপ নেই আমার মুখে, কোনো মেকআপ নেই, ঠিক আছে?
এই পুরো মেকআপটা গলে গেছে, বাট তাও স্টিল সি is.
এই এরা সব মেকআপ এখন বাড়ি থেকে সামনে সামনে থেকে এসছে, এই নিয়েও এসছে, দমদম থেকে এসছে।
কিন্তু ওকে কেউ দেখলে মনে হবে যে ও অত দূর থেকে ট্রেনে করে এসেছে? দেখলে মনে হবে আমাকে দেখছে।
আর আমি কোন পাঁচটার সময় উঠে মেকআপ করেছি, তারপর এই গরমের মধ্যে এসছি, আবার কালো পরে, কেননা আজকে আমাদের থিম আছে ব্ল্যাক। তো
হ্যাঁ, তাও এই মহারানী হোয়াইট পরেছে।
যেখানে আমি হোয়াইট
হ্যাঁ, উনি এখানে হোয়াইট পরেছেন, তুমি উনি লোয়ারটা ব্ল্যাক পরেছে।
তুই টপসটা অন্তত ব্ল্যাক করতে পারতি।
লোয়ার ব্যাক করেছি। আমি দাদার সাথে, দাদাও ব্ল্যাক যদি পরে আমার সাথে একটু,
আর এই তিন মাস ধরে আমি অনেক ছোটোখাটো টুকটাক টুকটাক শর্টস বানিয়েছি, কেননা ক্লাসের মধ্যে তো খুব একটা বানানো যায় না, কেউ জানতেও না যে আমি বানিয়েছি। সেগুলো আমি একসাথে একটা ভিডিও অ্যাড করব, তো তোমরা চাইলে দেখতে পারো, মানে ফার্স্ট দিন থেকে। বুঝতে পারলি? তোরা কেউ জানিস না।
আমি জানি তুই একটু একটু করে ভিডিও করতে।
তো মানে এটা অ্যাকচুয়ালি আমার কাছে তো মেমোরিজ হয়েই থাকবে, কেননা এটা আমি পরে পরে দেখে, মানে তোমার তোমরা কতটা এটাতে ভিউজ লাইক হবে আমার জানা নেই, বাট আমার এটা আমার নিজের কাছে অনেক পছন্দের, ওই জন্য আমি এটা একটা মেমোরি বানিয়ে আমার ইউটিউবে রাখবো। সো চলো সবাই আসুক, সবার সাথে দেখা হচ্ছে। আর
দাদার সার্টিফিকেটের ছবিটা ভীষণ সুন্দর।
এই আমাদের কাজ দু হাজার পঁচিশে
কাল আমাদের এক্সাম ছিল, এক্সামে আমরা খুব মজা করেছি, মানে খুব নার্ভাস ছিলাম, তারপর খুব মজা করেছি। করেছো তুমি মজা?
খুব মজা করেছি।
হ্যাঁ, আমরা একদমই বিগিনার, আর ইনি হলেন মেকআপ আর্টিস্ট।
আমি ওদের থেকেও বিগিনার।
না একদমই না, একদমই না, এটা সম্পূর্ণ মিথ্যে। ও অলরেডি কাজ করে।
ও প্রথম থেকে ভাউ বলে, আর এখন হচ্ছে লাস্টে কাজ দেখে আমরা জাস্ট ওয়াও হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর না আমি ওর কাজ এর আগেও দেখেছি, আমি জানি ও ভালোই করে। চুপ কর, ফালতু বকে লাভ।
না না, ওর ও তো বলার পরে কিন্তু লাস্ট যেগুলো শুটগুলো যে করলো তখনই তো বুঝতে পারলাম যে ও না লাস্ট ও যে শুট করেছিল এই দু মাস যে ক্লাস ছিল,
কালকেরটা? আরে হ্যাঁ, সেটাই তো বললাম, ওইটাই তো দেখেছি ইনস্টাতে।
হ্যাঁ ওটাতেই দেখেছি।
বদ মহিলা, মহিলার বাড়ি মালদাতে।
কে এসছে তোদের মধ্যে প্রথমে?
ও এসছে,
আমি প্রথম এসছি
আমি সেকেন্ড, মেগা থার্ড।
আজ, মানে আমি প্রথমেই আসি, ঠিক আছে, সেটা বড় কথা না।
আমি ভাবছি কেউ মনে হয় আসেনি, আমি এক
দিয়ে আমি সবাইকে বলেছি যে আমি আজ আসিনি। কেমন লেগেছে তোর?
আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু আমি জানতাম এটা হতেই পারে না যে ও আসবে না, এটা হতেই পারে না একদম।
ওর সাথে আমি খুব বড় একটা প্র্যাঙ্ক করেছিলাম, তাই না?
তো রেডি ছিল পুরো।
কেউ এসেছে রে?
ইয়েস,
আমরা আছি।
একটু হেল্প চাই ভাই, আমার আস্তে আস্তে আমার সব মেকআপ উঠে গেছে।
ও মা,
এই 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 মেকআপ উঠে গেছে, কিন্তু ঘামের মধ্যে ড্যাব করলে পুরো মেকআপ আরো উঠে যাবে,
ওই ওই এসি
আমরা আছি। দাদা বলেছে যে তোমরা কাজ করো
কারণ তুই ড্যাব করেছিস, নাহলে উঠতো না।
তুই আমি গরমে আস্তে আস্তে তো অবস্থা খারাপ হয়েছে।
আর কাজটাই আমার কাছে উপহার, তো ওই কারণে চেষ্টা করছি দাদার মতো হওয়ার।
কে খুলে দিল রে এসে?
জানি না তিন মাসে তো হয় না, বাট স্টিল আমরা ট্রাই করছি। চলো একটু
তাহলে কি দিয়েছিস?
দরকার নেই, শুকাতে দে।
পরে দেখা হচ্ছে, আজকে লাস্ট দিন, আমরা সবাই মিলে একটু মজা করি।
তুই যদি ড্যাব হয়ে যাবে, হাত দিয়েছিস বলে সমস্যাটা।
এখানে আমাদের অল সার্টিফিকেট এখানে, আর আমি এখানে।
কারণ আমি আসছি, ঘাম ঝরছে, নিয়ে নি।
আমার জীবনে কত সাহস, হ্যাঁ, মানে আমি গরমের মধ্যে ব্ল্যাক পরেছি, তার মধ্যে পরেছি ফুল স্লিভ, মানে আমি আমার এত
মানে তোমাকে প্রণাম।
সিরিয়াস, আমাকে আমার নিজেরই প্রণাম করতে ইচ্ছা হচ্ছে।
এই গরম দেখবি তুই যে কোনো লাইট কালার পর তাও ঠিক আছে, কিন্তু যখনই ব্ল্যাকে গেলেই অবস্থা
ব্ল্যাক পরলেই গরমে
আমি না ভেবেছিলাম যে আমি হোয়াইট শাড়ি
লিটারালি খারাপ।
ব্ল্যাক ব্ল্যাক, इसका कोई दूसरा
মাঝখানে
না, আনতে বলতাম।
কালার নেই होता। উফ,
মাঝখানে নাকি চেঞ্জ হয়ে
হ্যাঁ,
নিজেকে ব্ল্যাককে কি যে ভালো লাগে।
গেছে জানিস,
কি কালার?
হাই, আজকে অনেক কয়েকটা ছবি
রেড
রেড করে ভাবলাম একটা ড্রেস
তুলবো,
গার্গিদিরা বল
Thank you, thank you so much. Thank you.
কিছু না,
নেব।
আমি দূর থেকে এসে গেছি।
রাজেশ্বরী
অ্যাঙ্গেল পাচ্ছে না, মানে প্রপার ছবি তোলার অ্যাঙ্গেল
পিছনে কম লাগে বুঝতে পেরে গেছি।
অ্যাঙ্গেল পাচ্ছ না রাজেশ্বরী?
না ভাই, খুব কম
রাজেশ্বরী ফটো আজকে ফটোগ্রাফ।
আগে একদিন তুলতে তো দেখে টাকা দাদা কি সুন্দর লাগছে আজকে।
তোমরা এতক্ষণ ধরে দেখেছো।
আমি আপনাকে দিলাম।
ওয়াও, বাহ, দারুণ।
আমি চেষ্টা করেছি দাদা।
তুই করেছিস রে? হ্যাঁ হ্যাঁ, দারুণ।
আর হবে না, আর হবে না, আমাদের দ্বারা হলো না।
সরো
খুবই সুন্দর
ব্লগ হচ্ছে।
তোমরা ইউটিউবে দেখতে পাবে, সবাই সাবস্ক্রাইব করে
আচ্ছা, এরকম তো হয়ে যাবে, এখান থেকে সাইড থেকে থাক।
কুন্ডুকে ডাক, কুন্ডুকে, কুন্ডুকে, কুন্ডু সে হাই।
থাক থাক, খুলতে হবে না, এটা সাইড থেকে থাক, একটু সামনে থেকে এটা আছে।
কলকা আর্টিস্ট।
সিরিয়াল ওর একটা ভিডিও করে রাখলে ভালো।
আর এরা আমাদের ডান্সার, প্রফেশনাল ডান্সার। আর আমরা কিছু না, আমরা বেকার।
Thank you so much. পা ধরতে নেই একদম।
হাততালি, হাততালি, হাততালি।
সুন্দর করে কাজ করো। বলো, পা ধরতে নেই একদম। সুন্দর করে কাজ।
ধৈর্য ধরে।
সবাই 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 এবার এটা কেটে খেয়ে শেষ করবে।
Three cheers for our batch. Three cheers for our batch. Hip hip.
সবাই সবাই এবার এটা কেটে খেয়ে শেষ করবে।
এটা প্রসাদ।
না না না,
আরে আস্তে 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 আস্তে।
thank you. নিচে ফেলো না কেউ।
যার যার নেওয়া হয়ে যাবে তারা তারা লাইন দিয়ে সরে যাবে, পরের লোক।
চলে যাবেন এখান থেকে।
Thank you. এখানে দিয়ে দাও।
জল নাও রাজশ্রী।
চলো গাইস, আমাদের সার্টিফিকেট ডে কমপ্লিট অলমোস্ট, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। কতদিন পর আবার দেখা হবে কারোর সাথে কোনো আইডিয়া নেই। আজকের দিনটা খুব ভালো কেটেছে, আর দাদার সাথে তো আর বলেই কথা নেই, দাদার কথা ছেড়েই দিলাম আর, মানে যতই বলো ততই কম হবে, কি বলিস? একদম। তো সার্টিফিকেটটা পেয়ে কি যে ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবো না, মানে দাদার কাছ থেকেই আবার হাতে খড়ি। সো দেখা যাক আগামী দিনে কত কি করতে পারি, ইচ্ছে তো আছে, বাট ভগবান যেটা চাইবে সেটাই হবে। সো ঠিক আছে, চলো। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আমার লাইফের একটা ছোট্ট পার্ট শেয়ার করলাম। সো টাটা, বাই বাই, বাড়ি যাই। আর তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড লাইক করতে একদম ভুলো না। টাটা।